আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। আজকে সকাল থেকেই ভিডিওটি শুরু করলাম। আজ সানডে, আজকে হলো হলিডে। তো সকালবেলা আজকে অন্য কোনো নাস্তা বানালাম না। আইমানের বাবা বলল খিচুড়ি করার জন্য। তো আইমানের বাবা হাতে মেখে সবজি দিয়ে রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিল। আইমানের বাবার হাতের খিচুড়িটা খেতে খুবই মজা। আর এইদিকে আমি এতটাই মন ভুলো হয়ে গিয়েছিলাম যে আগের দিনের খাসির মাংস ভুনা করেছিলাম, সেটাকে গরম করতে গিয়ে একদম পুড়িয়ে ফেলেছি। আমার একটুও মনে ছিল না যে আমি তরকারিটা গরমে বসিয়েছিলাম। যাক, আল্লাহর অশেষ রহমতে কোনো দুর্ঘটনা ঘটার আগে বা সম্পূর্ণটা পুড়ে যাওয়ার আগে আইমানের বাবা বুঝে গিয়েছে যে কিছু একটা পুড়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে এসে দেখলো যে অর্ধেকটা পুড়ে গিয়েছে মশলা, তো বাকি যে অর্ধেকটা ছিল সেটাকে উঠিয়ে নিলাম। আর এদিক দিয়ে আমার খিচুড়িটাও হয়ে গেল, আর সাথে ডিম ভাজি করে নিলাম আর সালাদ কেটে নিলাম। সকালের নাস্তায় ছিল আজকে খিচুড়ি। আসলে মাঝে মাঝে একটু ডিফারেন্ট নাস্তা খেতে সবারই আসলে ভালো লাগে। তো এই যে নাস্তা করার পরে বেডরুমটা গুছিয়ে নিলাম, ঘরটাকেও এখন গুছিয়ে নিব, যেহেতু হলিডে সব কাজ গুছিয়ে রাখি। আর যেহেতু আইমানের বাবা বাসায় আছে, আর আইমানের বাবা আসলে দুইটা থেকে আড়াইটা পর্যন্তই বাসায় থাকবে, তারপরে আমরা বের হয়ে যাব। কিছুটা কাজ আছে বাহিরে, সেটাকে কমপ্লিট করে আসব। কারণ হলো ছুটির দিনে বাসার কাজ, বাহিরের কাজ সব কিছুই আসলে রেখে দেই। আর যেহেতু সপ্তাহে অন্যান্য দিন ছুটি পাওয়া যায় না, তাই আসলে সব কাজ রেখে দেই। এই যে আমার প্রতিটা কাজে আমার সোনা বাবাটা আমার সাথেই থাকে। সেই যে আলমিরা ওপেন করে তার এই খেলনাটা আর হলো যে তার যেই মানে হ্যাঙ্গারগুলো ছিল সেগুলো সে খুলে ফেলে দিল। তো দুপুরের জন্য আমি চলে আসলাম রান্না করার জন্য। এখানে মুরগির হাড়, চামড়া আর মাংস দিয়ে আমি হাতে মেখে বসিয়ে দিব।
আলু দিয়ে রান্না করব। আর ট্যাংরা মাছ দিয়ে, যে দেশি ট্যাংরা মাছ নিয়ে এসেছিল আয়মানের বাবা, সেটা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব আর ঢ্যাঁড়স ভাজি করে নিব। তো আজকে সানডেতে এই ছিল আমাদের খাওয়ার মেনু। তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু মাঝে মাঝে বাসাটাকে গুছিয়ে নিচ্ছি অফ ক্যামেরাতে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আয়মানকেও আসলে ফ্রেশ করিয়ে দিব, অন্যান্য কাজ আছে সেগুলো করে নিব। আমি আর আয়মানের বাবা, আয়মানের বাবা আমাকে বাসা গুছানোর কাজে হেল্প করতেছে। যেহেতু আসলে সব ফার্নিচারগুলোকে একটু মুছবো, তারপরে ফার্নিচার নিচেরগুলো পরিষ্কার করব, সব কিছুই করব, তাই আয়মানের বাবা আমাকে হেল্প করতেছে, আয়মানকেও রাখতেছে। আর আমি পাশাপাশি রান্নাটাও করে নিচ্ছি আর ঘরটাকেও আয়মানের বাবার সাথে মানে গুছিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আসলে বাসাটাকে গুছিয়ে নিলাম। আর এই দিক দিয়ে মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর আমি এখন ট্যাংরা মাছ দিয়ে আমি আলু দিয়ে সিম দিয়ে রান্না করে নিব, সাথে হলো ঢ্যাঁড়সটাকেও ভাজি করে নিব। আসলে মাংসের পাশে যদি একটু সবজি না থাকে তাহলে ভালো লাগে না। আর আয়মানের বাবা এক তরকারি দিয়ে ভাত খেতে পারে না, আর আয়মানের বাবা দুপুরে যেটা দিয়ে খায় সেটা রাত্রে তেমন একটা খেতে চায় না, যদিও খায় বাসায় থাকলে, কারণ যখন দেখে আমি আর কোনো কিছু তৈরি করতে পারছি না তখন আর কি করবে, তখন খেয়ে নেয়। তো আমি এক ফাঁকে দিয়ে ডিআইওয়াইতে গিয়েছিলাম, যখন দেখলাম যে অনেক খাবার দাবার বাহিরে রাখতে হয়, ওই আগের যে কন্টেনারটা নিয়ে আসছিলাম সেটাতে আসলে হচ্ছে না, তাই আমি একটু বড় দেখে একটা কন্টেনার নিয়ে আসলাম। আর আমি যাওয়ার পরে এই যে কৌটাগুলো আমার খুব পছন্দ হয়ে গেছে, আর এগুলো খুব মানে আমি অনলাইনে দেখি ভাইরাল, তো আমি ভাবলাম যে না, তাহলে এখানে যেহেতু পেয়ে গেলাম তাহলে আর হাতছাড়া করব না, তাই আমি নিয়ে আসলাম। আমার তো খুবই পছন্দ, আর কার কার এগুলো খুব ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে কৌটাগুলো কেমন হলো। এখন আসলে অনলাইনে আমি দেখি যে এই কৌটাগুলো খুবই ভাইরাল, সব গৃহিণীরাই আসলে এই কৌটাগুলো মানে নেওয়ার জন্য মানে পছন্দ করে থাকে আর কি। তো এই যে রান্নাবান্না সব শেষ, আর এই দিক দিয়ে এক গাধা আমার থালা বাসন হয়ে গিয়েছে বেসিংয়ে, তো এগুলোকেও আমি এই যে ক্লিন করে নিচ্ছি। আর আয়মান তার মানে খেলাধুলার পাশাপাশি আমাদের সাথে সাথেই থাকে, আর এই যে সে গেটের সামনে এসে খেলা করতেছে। আর আমি প্রতি মাসের মানে বাজারের সাথেই হলো আমি পানিটাও নিয়ে আসি। আমার চার এই যে কার্টুন পানি লাগে এক মাসে, আমি সেটাকেও নিয়ে আসি। আর সন্ধ্যার নাস্তায় আমি করে নিলাম আজকে হলো যে মুড়ি ভর্তা করে নিলাম চানাচুর দিয়ে, আয়মানের বাবা সেটা খেলো, আর আমি চা আর ক্রিম রোল খেয়ে নিলাম।
তো দুপুরের খাবার দাবার পরে আমরা আসলে একটু রেস্ট নিয়ে তারপরে বললাম না বাহিরে গেলাম, ওইখান থেকে আবার চলেও আসলাম। তো সন্ধ্যার নাস্তাটাও করে নিলাম। আর এই যে এখন রাতের বেলায় আয়মানকে নিয়ে একটু সেভেন ফ্লোরে আসলাম। ওকে একটা সময় আসলে সেভেন ফ্লোরে আমরা নিয়ে আসি, আর আমরা ওকে দিনের একটা সময় দুজনেই ওকে সময় দিয়ে থাকি। আসলে প্রতিটা বাবা মায়েরই উচিত তার সন্তানকে সময় দেওয়া। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।